সাহেব, ও সাহেব।
কি হলো, এত চিৎকার করছো কেন?
ছোট্ট সাহেব, আমার কিছু টাকার দরকার ছিল।
গত সপ্তাহে তো টাকা নিলে, আবার টাকা লাগবে?
সেই টাকা তো সব শেষ হয়ে গেছে, আর কটা জামা প্যান্ট কিনতে হবে, এই জামা প্যান্ট তো সব পুরনো হয়ে গেছে।
ও আচ্ছা, তুমিও বড় লোকদের মতো নতুন নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াবে?
হ্যাঁ ছোট সাহেব।
শোনো, তুমি চাকর চাকরের মতো থাকবে, বড় লোক ভাব দেখাতে যাবে না। আর এখন তুমি একটা টাকাও পাবে না।
না ছোট সাহেব, সবটা না হলে কিছুটা তো দিন।
আচ্ছা ঠিক আছে, এখন কাজ করো গা, বিকেলে বাবা আসলে আমি বলছি।
ঠিক আছে সাহেব, একটু বলবেন।
আচ্ছা ঠিক আছে।
সাহেব।
হ্যাঁ বলো, কি হয়েছে?
ছোট সাহেব বলেননি সাহেবকে?
তোমাকে বললাম না ও টাকা নিতে এসেছিল।
ও আচ্ছা, টাকা নিতে এসছিলে?
হ্যাঁ সাহেব।
আচ্ছা বল, নতুন জমির কাজটা শেষ হয়েছে?
হ্যাঁ সাহেব।
আর ওই পাশের গ্রামেরটা?
ওটাও হয়ে গেছে সাহেব।
আর ওই নতুন 2 বিঘে জমির কাজটা কি শেষ হয়েছে?
ওটা একটু বাকি আছে।
ধুর ফাঁকিবাজ, কাজের সময় মনে থাকে না, আবার চলে আসিস টাকা চাইতে। যা কাজ কর গা।
সাহেব আজকের মতন তো দিন, কটা নতুন জামা প্যান্ট কিনতে হবে।
ও নতুন জামা কাপড় লাগবে তোর? শোন, নতুন জামা কাপড় গরিবদের জন্য না, তোরা শুধু কাজ করবি।
ও সকালে এসেছিল, আমার কাছে শুধু টাকাই চাইনি, জোর গলায় কথাও বলেছে।
না সাহেব, আমি কিছুই বলিনি। ছোট সাহেব আপনি মিথ্যা কেন বলছেন? আমি তো আপনার সাথে জোর গলায় কথাই বলিনি।
তুই আমার ছেলে নামে মিথ্যা অভিযোগ দিচ্ছিস, যা জমিতে কাজ কর গা।
ঠিক আছে সাহেব।
এই রিয়াজ,
হ্যাঁ সাহেব।
চল তো জমির কাজ কতদূর হলো দেখে আসি।
ঠিক আছে সাহেব, চলেন।
হারাম জাদা, এখনো এত কাজ বাকি আছে আর তুই এখানে বসে বসে পানি খাচ্ছিস। টাকা নেওয়ার বেলায় তো ঠিক চলে আসিস, আর কাজের এই অবস্থা।
সাহেব আমি কাজই করছিলাম।
ঠিক আছে যা, সব কাজ শেষ করে দে। আর তুই ওর ওপর নজর রাখবি, যদি কাজে ফাঁকি দেয় আমাকে সাথে সাথে খবর দেবে।
ঠিক আছে সাহেব, আমি দেখছি। কোথায় গেল? কোথাও দেখতে পাচ্ছি না। আচ্ছা, কাজ ফাঁকি দিয়ে এখানে আরাম করে ঘুমানো হচ্ছে। দাঁড়াও, তোমার ঘুম বার করছি। সাহেব, রোহিত কিন্তু কাজ করছে না, ঘুমাচ্ছে।
কি? আসুক আজ গো।
সাহেব, আমি তাহলে আসি।
ঠিক আছে।
সাহেব, এক গ্লাস পানি দেন না, পেপাসা পেয়েছে।
তোকে আজ এই বাড়ি থেকে বের করে দেবো।
এমন করে বলবেন না সাহেব, আমার তো আপনার ছাড়া কেউ নেই, না আছে বাড়ি না আছে ঘর। আমি কোথায় গিয়ে থাকবো আর কি খাবো? আমাকে দয়া করে বাড়ি থেকে বের করে দেবেন না।
কাজ না করে ঘুমাস, এই বাড়িতে আর তোর জায়গা নাই, যা এখান থেকে।
না সাহেব, আমার শরীরটা খারাপ করছিল তাই একটু বিশ্রাম করছিলাম। আমি তো ওষুধ কেনার জন্য টাকা চেয়েছিলাম, আপনি তো দেননি।
তোর তো সব সময় টাকা লাগে তাই না? তোকে এক টাকা দেবো না, যা এখান থেকে।
আমি আপনার সব কাজ করে দেবো, দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না।
তোমাকে আর কোনো কাজ করতে হবে না, যা হারামজাদা।
সাহেব, সাহেব।
এই যে শোনো, রোহিত বলে এখানে কেউ থাকে?
না, আগে থাকতো, এখন আর থাকে না, চলে গেছে।
ও এখন কোথায় থাকে জানো?
জানি না স্যার, ওর তো কোনো ঘর বাড়ি নাই, কি ঠিকানা দেবো?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ও রোহিত বলে ছেলেটাকে চেনো?
না না।
এ ভাই, ভাই তুমি কি এই গ্রামেই থাকো?
হ্যাঁ স্যার, আমি এই গ্রামেই থাকি।
আচ্ছা, তুমি রোহিতকে চেনো?
রোহিত? স্যার, এই নামটা তো আমার।
আমি কি করে বুঝবো যে তুমিই রোহিত?
স্যার, আপনি মানেন আর না মানেন, আমিই রোহিত।
কিন্তু আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বহরা।
বেশ, তোমার পোস্ট অফিস কোথায়?
পোস্ট অফিস অগ্রদ্বীপ আরেস।
বেশ, তাহলে তোমার থানা কোথায়?
থানা পূর্বস্থলী।
হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে যে তুমি রোহিত। এ কি তোমার এ কি অবস্থা?
কিন্তু স্যার, এসব আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন?
তোমাকে সব বলছি, তুমি চলো আমার সাথে। এই তোমার সাহেবকে ডাকো।
সাহেব তো বাড়িতে নাই।
কখন আসবে?
জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে তোমার সাহেবের কাছে নিয়ে চলো।
ঠিক আছে, চলুন।
এই জমির কাজটা কাল তুমি সব করে দেবা।
সাহেব।
হ্যাঁ বলো।
সাহেব, এই উকিল স্যার আপনার সাথে দেখা করতে এসছে।
ও আচ্ছা, হ্যাঁ উকিল সাহেব বলেন।
আলাউদ্দিন সাহেব, আপনার যে বাড়িটা আছে ওই বাড়িটা ছেড়ে দিতে হবে, আর ওই যে 100 বিঘে জমিতে আছে ওইটাও ছেড়ে দিতে হবে।
স্যার কিন্তু কেন?
এই সমস্ত কিছু আসল মালিককে খুঁজে পাওয়া গেছে।
আসল মালিক মানে? এসবের মালিক তো শুধু আমি। এসব কি বলছেন আপনি?
আমি আপনার সাথে মজা করছি না, কিন্তু এইসবের মালিক আপনি না।
আমি নয়, তাহলে আসল মালিক কে?
আসল মালিক এই যে আসল মালিক।
এ
আপনি তো ভালো করেই জানেন যে কে আসল মালিক, আপনি তো মিথ্যা বলছেন। কারণ ওর বাবা কোর্টে উইল করে গিয়েছিল, যেখানে স্পষ্ট করে লেখা আছে ওনার ছেলে যতদিন নাবালক থেকে সাবালক হবে ততদিন ওনার সমস্ত কিছু দেখাশোনা করবে ওনার চাকর আলাউদ্দিন, আর ওনার ছেলে দেখাশোনা করবে। আর যখন ওনার ছেলে সাবালক হয়ে যাবে তখন সমস্ত কিছু মালিক ওর ছেলে হয়ে যাবে। এটা কি মিথ্যা?
হ্যাঁ এটা সত্য, আমি ওর বাবার চাকর ছিলাম।
বাবা, আমারই বাড়িতে আমাকেই চাকর বানিয়ে রেখেছো, অথচ আমি একটু শোয়ার জন্য জায়গা পাইনি। আমারই জমিতে আমাকে দিয়েই কাজ করে নিয়েছো, আর কিন্তু খাওয়ার সময় আমাকে ঠিকমতো খেতে দাওনি। পৃথিবীতে মানুষই একমাত্র বেঈমান যে দাঁড়ানোর জায়গা পেলে বসার জায়গা খুঁজে নেয়, আর বসার জায়গা পেলে শোয়ার জায়গাটা খুঁজে নেয়। আর কিন্তু একটা কথা কি জানো, যার কপালে যা আছে সেটাই হয়। আর তোমরা তো অনেক বড়ই বেঈমান করেছো। আর এখন বলো, বাড়ি থেকে বের হয়ে যাবে না থানায় যাবে?
আমাদেরকে মাফ করে দাও, আমরা এসব লোভে পড়ে করেছি।
ঠিক আছে, তোমাদেরকে মাফ করে দিলাম। যারা নিজের ভুল নিজেরাই বুঝতে পারে তাদের ঘর ক্ষমা করে দেওয়াই উচিত। আর আমি তোমাদের মতন অত নিষ্ঠুর না। আর আজ থেকে ওই ভাঙা বাড়িতেই তোমরা থাকবে, আর এই জমিতে কাজ করে তিনবেলা পেট ভরে খাবে।